আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি হয়তো আপনারা সবাই ভালো আছেন আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আজকে ভিডিওটা হচ্ছে আমার স্টিফান, আমার পছন্দের স্টিফান, সে আবার নতুন নেস্টিং করে ডিম দিয়েছে, সেটা দেখাবো আপনাদের। তো তার আগে দেখাচ্ছে আমার ছাগলগুলো কত সুন্দর বসে আছে। আর এই পশু পাখি ছাগলদের প্রতি, পশু পাখি হাঁস মুরগি ছাগল এদের প্রতি, প্রাণীদের প্রতি আমার অত্যন্ত ভালোবাসা গাইস। তো তার মধ্যেই দেখতে পাচ্ছি আমার নতুন কবুতর, এই যে নতুন কবুতর আসছে, ও এসে আবার নেস্টিং করা শুরু করেছে। এখানে ওরা দুজনে জোর নিয়েছে, তো তারা আবার এখন নতুনভাবে শুরু করেছে। আর ছেড়ে কবুতর পালন করে এটাই অনেক উপকার, কিন্তু অনেক নতুন নতুন কবুতর আসবে, আপনার এখানে বাসা করবে, থাকবে, উড়িয়ে চলে যাবে, এতে কোনো কিছু করার নেই। আর যেমন আজকাল আমার স্টিফানটা থাকছে না, অন্য জায়গায় রাত থাকছে এবং স্টিফানটা যেটা সঙ্গিনী সেখানে ডিম দিয়েছে। স্টিফান অবশ্য বলি না, এই আমার দিকে মিটমিট করে তাকাচ্ছে। তো তাকাতে তাকাতে আমি চলে যাচ্ছি স্টিফান ওখানে। তো স্টিফানে যাওয়ার আগে এই ছোটো বাচ্চাটা আমার দিকে তাকাচ্ছে, দেখবেন আমি একবার ডাক দিতে সে কি আমার ওখানে চলে আসবে দৌড়ে। তো তাকে মানে কি বলবো, এতটা মানে খুব প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে। তো সেই হচ্ছে এখানে খাওয়ার জন্য ব্যস্ত, ওখানে খাওয়াবো না পরে খাওয়াবো। তো তার মধ্যেই দেখতাছি যে আমাদের একটা গাছ থেকে ইয়ে পড়ে, একদম পড়ে পড়ে গেছিলো, তো মা রেখেছিলো, তার মধ্যে ওটা পচে গেছে, ওই জন্য ওটা মাছকে খেতে দিয়ে দিলাম পুকুরে। আর পুকুরে এগুলো মাছ খেয়ে নেয়। আমাদের পুকুরে অত্যন্ত অনেকগুলো মাছ আছে, মাছ মানে অনেক মাছ, সব দেশি মাছ। তো এর মধ্যে লাইলনটিকা মাছগুলো এগুলো বেশি খায়, আর ওই জন্য পুকুরে ফেলে দিলাম, বেকার ওখানে নষ্ট না হয়। তো নষ্ট একটু ফেটে গেছিলো, ওই জন্য পুকুরে ফেলে দিলাম, আর পুকুরে ওটা মাছগুলো খেয়ে নেবে। তো এখন দেখাচ্ছি আমরা মুগলিকে। আর আমার মুগলি বেশ এই যে আমার দিকে কীভাবে তাকাচ্ছে করে খাওয়ার জন্য এরা, এরপরে খাবো। তো মুগলি বেশ এখনই গায়ে দোহন করা হলো, মুগলি বেশ একদম সেই তার মায়ের দুধ খেতে ব্যস্ত, একদম কোনো দিকেই তাকাচ্ছে না। তো ব্যস্ত মানে সেই ব্যস্ত, ওই জন্য আমিও তাকে ডিস্টার্ব করলাম না, কেননা মুগলি বেচারা অনেকক্ষণ ধরে বাঁধা ছিল। তো এখন দুধ খেতে পেয়ে অনেক ব্যস্ত। আর স্টিফানে যে নেস্টিং করছে, তো ওখানে ভিতরে যাচ্ছে, বার হচ্ছে, দেখবো সে এখানে ডিম দিয়েছে কি দেয় না। ও তার সঙ্গিনীর উপরে বসে আছে, তো ওটাই তাদের ফিক্সড হাঁড়ি হয়ে গেছে, চুজ করেছে ওটাই। আর একটু জঙ্গল জঙ্গল জায়গা, এরকম জায়গায় থাকতে তার অনেক বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে কবুতর। তো এখানে মুগলি দেখুন কি সুন্দর তার দুধ খেতে একদম ব্যস্ত। আর আমার যে দেশি গাভী, কোনো বিদেশি গাভী আমরা পালন করি না, কেননা দুবার বিদেশি গাভী নেওয়ার পর আমাদের অনেক অনেক বড় লস হয়েছে, কেননা বাছুরগুলো মারা গেছিলো। আর আমার মুগলি এটা আছে বাড়িতে বাছুর, বাড়িতে এই গাই, এটা এই গাভীটা হাট থেকে ক্রয় করার পর তার যে প্রথম বাছুরটা ছিল কিনে আসছিলাম, ওটা বিদেশি ছিল ক্রস, ওই জন্য ওটা মারা গেছে। আর এটা হচ্ছে বিদেশি। আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে তার অনেক চিকেন পক্স না কি বলে ওগুলো হয়ে মারা গেছিলো। তো তার মধ্যে দেখছি স্টিফানকে আমার ডাকার চেষ্টা করছি, স্টিফান উড়িয়ে আসলো। স্টিফান উড়িয়ে আসবে কখন, যখন আমি ক্যামেরা বন্ধ করবো তখন ঠিক স্টিফান উড়িয়ে আসে আমার হাতের কাছে। তো বেশ আগের মতোটা অতটা আসে না, কেননা সে এখন ডিম দিয়ে বুঝতেই পারছেন সংসারই হয়ে গেছে। তো তার মধ্যে এদেরকে একটু খেতে দিয়ে দিলাম, ও থাক স্টিফান যখন আসছে না। তো খাবারগুলো ভিতরে রেখে দিলাম, রেখে দিয়ে এবার দেখবো স্টিফানের ঠিক ওরা ঠিক নেস্টিং করে ডিম টিম দিয়েছে কি দেয়নি।
তো খাবারগুলো রাখার পর তবুও দেখছি স্টিফান আসছে না। তো এদেরকে খাবার দেওয়ার পর তারা মিটমিট করে মুখের দিকে তাকাচ্ছে, আর স্টিফান ওখানে চালের মধ্যে অনেক নতুন নতুন কবুতর নিয়ে ব্যস্ত। তার মধ্যে চলে আসলাম স্টিফানের সঙ্গিনীর কাছে। এত কাছে যাওয়ার পর তো সে উড়িয়ে পালাচ্ছে না, তো এখন হয়তো উড়িয়ে যাবে। এই যে এবারে অনেক কাছে চলে আসে, উড়িয়ে গেল। দেখি ভিতরে কোনো কিছু আছে কি না। আমি মোবাইল ক্যামেরা উঁচু করে ধরেছি, যেহেতু মাটি থেকে একটু উঁচু জায়গা, তাই তো ঠিক মতো আমি নিজে দেখতে পাচ্ছি না। তো দেখা যাক কী আছে। ইনশাল্লাহ মাশাল্লাহ একটা ডিম দিয়েছে অবশ্যই, দেখা যাক ইনশাল্লাহ তার মধ্যে বাচ্চা ফোটে কি ফোটে না। তো অত্যন্ত আগ্রহের সহিত ভাবিনি স্টিফান এত সুন্দর প্রতিফল দিবে। তো আপনারা ভালো থাকবেন। আর কত সুন্দর সুন্দর, মানে এত ভালো লাগে আমার বেশ অল্প কয়েকটি কবুতর, সেই মতো তাদের ভালোভাবে ডেকোরেশন করতে পারছি না আমি। আর পাশের পুরোনো বাড়িতে অনেকগুলো কবুতর থাকার কারণে তারা এখানে উড়িয়ে আসে আবার উড়িয়ে উড়িয়ে চলে যায়, এতে আমি তো তারা আটকাই না। তো আরও নতুন নতুন বাচ্চা নিয়ে আসার ইচ্ছা আছে, আর ভবিষ্যতে ইনশাল্লাহ উপরে আরও সুন্দর পরিকল্পনা করে অনেক কিছু করার ইচ্ছা আছে। তো আপনারা পাশে থাকবেন আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো রোজ নিয়মিত দেখবেন আর প্লিজ কমেন্ট করবেন। তো স্টিফান আবার দ্বিতীয়বার আমার এখানে চলে আসলো। আশা করি আপনার সবাই ভালো।